কল্পনা করুন এমন এক মানুষের কথা, যার কাছে আবেগ মানেই দুর্বলতা, যার কাছে ধৈর্য হল শ্রেষ্ঠ অস্ত্র। সে যখন শ্বাস নেয়, তখন তার হৃৎস্পন্দন মেপে নেয়। সে যখন তাকায়, তখন সে শুধু একটি লক্ষ্যবস্তু দেখে। আজ আমরা এমন এক পেশাদার ঘাতকের গল্প শুনব, যে তার পুরো কেরিয়ারে কখনো ভুল করেনি, কিন্তু একটি মাত্র ভুলগুলি তার সাজানো জগৎকে নরক বানিয়ে দেয়। শুরু হয় এক রক্তাক্ত দাবার খেলা, যেখানে শিকারী নিজেই হয়ে ওঠে শিকার। যারা স্নাইপার মুভি দেখতে ভালোবাসেন, এটা তাদের জন্য মাস্ট ওয়াচ। চলুন, আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মুভি এক্সপ্লেনেশন। গল্পের শুরুতে আমরা একজন দক্ষ কন্ট্রাক্ট কিলারকে দেখি, যে একটা পুরাতন গোডাউনে লুকিয়ে আছে এবং চেয়ারে বসে সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় তার টার্গেটের বাড়ির দিকে তাকিয়ে আছে। সে দিনের পর দিন সেই একই জায়গায় বসে জানালা দিয়ে টার্গেটের বাসার দিকে নজর রাখছে এবং শুধুমাত্র সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছে। 5 দিন কেটে যাওয়ার পরেও যখন টার্গেটের দেখা মেলে না, তখন সে কিছু জিনিস কেনার অজুহাতে বাইরে বেরোয়। কেনাকাটা শেষ করে সে তার বসকে ফোন করে পুরো পরিস্থিতি ব্যাখ্যা করে যে এখনও পর্যন্ত টার্গেটকে দেখা যায়নি। তার বস রেগে গিয়ে বলে যে আমি কোনো বাহানা শুনতে চাই না, যত দ্রুত সম্ভব কাজ শেষ করে তোমার টাকা নিয়ে চলে যাও। কিলার আশ্বাস দেয় যে সে যথাসাধ্য চেষ্টা করছে এবং খুব শীঘ্রই কাজ সম্পন্ন করবে। বাড়ি ফেরার আগে সে টার্গেটের বাড়ির সামনে কিছুক্ষণ অবস্থান করে এবং সেখানকার লোকজন আর নিরাপত্তা রক্ষীদের গতিবিধি খুব সতর্কতার সাথে পর্যবেক্ষণ করে। তাদের প্রতিদিনের রুটিন ভালোভাবে বুঝে নেওয়ার পর সে আবার তার লুকানোর জায়গায় ফিরে যায় এবং যথারীতি টার্গেটের বাড়ির ওপর নজরদারি চালিয়ে যায়। সে তার স্নাইপার রাইফেল সেট করে এবং টার্গেট আসার অপেক্ষায় বসে থাকে। সারাদিন এভাবে কাটিয়ে রাতে দাঁত ব্রাশ করে এবং তারপর ঘুমাতে যায়। কিন্তু তার ঘড়িতে প্রতি 10 মিনিট পরপর অ্যালার্ম সেট করা থাকে। প্রতিবার অ্যালার্ম বাজলে সে উঠে টার্গেটের বাড়ির দিকে একবার চেক করে নেয়। একসময় সে কিছু আওয়াজ শুনতে পায় এবং দেখতে পায় যে তার টার্গেট একজন নৃত্যশিল্পীকে সাথে নিয়ে রুমে প্রবেশ করছে। সে তৎক্ষণাৎ তার রাইফেল হাতে তুলে নেয় এবং টার্গেটের উপর ফোকাস করে থাকে। টার্গেট তখনও জানে না যে কেউ তাকে নিশানা করে রেখেছে এবং সে নির্ভয়ে সেই নৃত্যশিল্পীকে তার সামনে নাচতে বলে। কিলার ভেবেছিল যে মুহূর্তে টার্গেট সোফায় বসবে, সেই মুহূর্তেই সে গুলি চালিয়ে দেবে। কিন্তু গুলি ছোড়ার ঠিক সেই মুহূর্তে সেই নৃত্যশিল্পী হঠাৎ করে টার্গেটের সামনে চলে আসে এবং গুলিটা তার শরীরে বিঁধে যায়। বেচারি মেয়েটার সাথে সাথে সেখানেই মারা যায় এবং কিলার আবার গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে নিরাপত্তা রক্ষীরা জানালা বন্ধ করে দিয়েছে, যার ফলে কিলার আর কিছু করতে পারে না। নিজের মিশন এভাবে ব্যর্থ হতে দেখে কিলার দ্রুত তার রাইফেল একটা ব্যাগে ঢুকিয়ে এবং পুরো জায়গা পরিষ্কার করে সেখান থেকে পালিয়ে যায়। সে তার ইলেকট্রিক স্কুটারে চড়ে পালানোর চেষ্টা করে এবং পুলিশকে বিভ্রান্ত করার জন্য রাস্তায় কিছু জিনিসপত্র ফেলে দেয়। কিছু দূরত্ব অতিক্রম করার পর সে স্কুটার ছেড়ে দিয়ে পায়ে হেঁটে এগোতে থাকে। হাঁটতে হাঁটতে সে তার হেলমেটটাও নদীতে ফেলে দেয় এবং দ্রুত একটা দোকানের বাথরুমে ঢুকে পড়ে। সেখানে সে মুখ পরিষ্কার করে, কাপড় বদলায় এবং দাড়িও কেটে ফেলে। এরপর সে পুরো বাথরুমও পরিষ্কার করে ফেলে, যাতে কোনো প্রমাণ না থাকে। তারপর একটা ক্যাব ডেকে সোজা এয়ারপোর্টে চলে যায়। এয়ারপোর্টে পৌঁছে সে তার রাইফেলটি খুব সাবধানে একটি ডাস্টবিনে ফেলে দেয়, যেন ওটা কোনো সাধারণ আবর্জনা। এরপর সে টিকিট কাটার লাইনে দাঁড়ায়, কিন্তু ঠিক তখনই তার শিরদাঁড়া দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে যায়। সে দেখে একটি পুলিশের কুকুর তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে।
কিলারটি নার্ভাস না হয়ে অত্যন্ত শান্ত মাথায় আবার বাথরুমে যায়। নিজেকে আয়নায় দেখে। সে শেষবারের মতো নিজেকে পুরোপুরি পরিষ্কার করে। ঠিক তখনই কিলারের কাছের তার বসের ফোন আসে। ফোনের অপার থেকে তার বস তাকে প্রচণ্ড গালিগালাজ করতে শুরু করে। বস বলে, তুই কি পাগল হয়ে গেছিস? একটা কাজও ঠিকমতো করতে পারলি না। পুরো অপারেশনটাই তুই শেষ করে দিয়েছিস। কিলার কোনো তর্কে যায় না। সে ফোনের সিম কার্ড খুলে ফোনটা ভেঙে টুকরো টুকরো করে ফেলে, যেন সে তার বসের সাথে শেষ সম্পর্কটাও চিরতরে ছিন্ন করল। এরপর সে আবার লাইনে ফিরে আসে। প্লেনের ভেতরেও কিলার লক্ষ্য করে একজন যাত্রী তার দিকে খুব অস্বাভাবিকভাবে তাকিয়ে আছে। কিলার সাথে সাথে অ্যালার্ট হয়ে যায়। এয়ারপোর্টে নামার সাথে সাথেই কিলার তার বুদ্ধি খাটায়। সে অন্য একটি নামে তৎক্ষণাৎ নতুন টিকিট কাটে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেই রহস্যময় লোকটিকে সে আবারও সেখানে দেখতে পায়। নিজের জীবন ঝুঁকিতে না ফেলে কিলার তার পরবর্তী ফ্লাইট কয়েকদিনের জন্য পিছিয়ে দেয়। সে শহরের একটি সাধারণ হোটেলে গিয়ে ওঠে। কিন্তু একজন পেশাদার কিলার কখনোই শান্তিতে ঘুমাতে পারে না। সে দরজার পেছনে একটা সূক্ষ্ম ফাঁদ তৈরি করে। গ্লাস আর থালা এমনভাবে সাজিয়ে রাখে যাতে কেউ নিঃশব্দে ভেতরে ঢুকতে গেলেই প্রচণ্ড শব্দ হয়। এরপর সারা রাত সে একটা ধারালো ছুরি হাতে নিয়ে মূর্তির মতো বসে থাকে। প্রতিটা সেকেন্ড তার কাটছিল চরম উত্তেজনায়। কিন্তু সৌভাগ্যবশত সারা রাতে কেউ আসেনি। ভোরের আলো ফুটতেই সে বুঝতে পারে এই শহর আর তার জন্য নিরাপদ নয়। তাই কোনো দেরি না করে সে সোজা উড়াল দেয় নিজের দেশ ডমিনিকান রিপাবলিকের উদ্দেশ্যে। সে জানত না সেখানে তার জন্য এর চেয়েও বড় কোনো দুঃসংবাদ অপেক্ষা করছে। বাড়ি ফিরে সে দেখতে পায় গেটের সামনে ধুলোয় কিছু অপরিচিত পায়ের ছাপ আর আধপড়া সিগারেটের টুকরো। কিলার সাথে সাথে সতর্ক হয়ে যায়। তার লুকানো গান বের করে নেয়। পা টিপে টিপে পেছনের দরজা দিয়ে বাড়ির ভেতর ঢুকতেই তার বুকটা কেঁপে ওঠে। তার সাজানো ঘরটা যেন একটা যুদ্ধক্ষেত্র। ফার্নিচার সব ভাঙাচোরা, কাঁচের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে মেঝেতে। আর সবথেকে ভীতিজনক ছিল মেঝেতে চাপ চাপ রক্তের দাগ। সাথে সাথে তার প্রেমিকার ভাই কল করে। তার ভাই কিলারকে হসপিটালে আসতে বলে। কিলার হসপিটালে পৌঁছে সে দেখে তার প্রেমিকা আইসিইউতে যন্ত্রণায় কাতরাচ্ছে। তাকে জানায় ওরা দুজন ছিল, তোমাকে না পেয়ে ওরা তার উপর ঝাঁপিয়ে পড়ে। ঘণ্টার পর ঘণ্টা তারা তাকে টর্চার করেছে শুধু তোমার ঠিকানা জানার জন্য। কিন্তু ম্যাগডালেনা এক মুহূর্তের জন্য মুখ খোলেনি। সে জানত মুখ খুললে ওরা তোমাকে মেরে ফেলবে। ওরা যাওয়ার সময় একটা সবুজ রঙের ট্যাক্সিতে করে পালিয়ে যায়। কিলার তার প্রেমিকার কাছে গিয়ে বসে। তার ফোলা চোখ আর ক্ষতবিক্ষত শরীর দেখে কিলারের ভেতরে জমাট বাঁধা ঠান্ডার রাগ আগ্নেয়গিরিতে রূপ নেয়। কিলার তার গার্লফ্রেন্ডের ভাইকে শান্ত গলায় বলে, আমি কথা দিচ্ছি, আমি এর প্রতিশোধ নিয়েই বাড়িতে ফিরব। প্রতিশোধের মিশনের জন্য কিলারের প্রয়োজন ছিল রিসোর্স। সে তার বাড়ির বাগানে একটি গোপন জায়গায় মাটি খুঁড়ে একটি ওয়াটারপ্রুফ বক্স বের করে। তার ভেতরে ছিল তার প্রিয় কিছু কাস্টমাইজড রিভলভার। এরপর কিলার পুরো শহরে সেই সবুজ ট্যাক্সির খোঁজ শুরু করে। অবশেষে এক নির্জন গ্যারেজে সে ট্যাক্সিটির সন্ধান পায় এবং ট্যাক্সি ড্রাইভার লিওকে পাকড়াও করে। লিও প্রথমে অস্বীকার করলেও যখন কিলার তার দিকে বন্দুকের নল ঠেকায়, সে ভয়ে কাঁপতে কাঁপতে সব বলে দেয়।
লিও জানায়, আমি শুধু তাদের নামিয়ে দিয়েছিলাম। একজন ছিল বিশালদেহী বডি বিল্ডার, যার চোখে কোনো দয়া ছিল না, আর অন্যজন ছিল একটা মেয়ে, যার চুল ধবধবে সাদা। তারা আমাকে বন্দুক দেখিয়ে ওই বাড়িতে নিয়ে গিয়েছিল। লিও কাঁদতে কাঁদতে প্রাণ ভিক্ষা চায়, বলে তার স্ত্রী সন্তান আছে। কিলার এক মুহূর্তের জন্য থামে। তার মনে পড়ে তার নিজের রুল, মায়া হল দুর্বলতা। কিলার জানে আজ সে যদি লিওকে ছেড়ে দেয়, কাল পুলিশ বা অন্য কেউ বন্দুক ধরলে লিও তার কথাও বলে দেবে। তাই কোনো আবেগ না দেখিয়ে সে লিওর মাথায় গুলি করে তার অস্তিত্ব চিরতরে মুছে দেয়। এরপর কিলার আরেকটা নতুন পরিচয় তৈরি করে নিউ অরলিন্স শহরে পৌঁছে যায়, আর এখানেই কিলারের বস থাকে। সেখানে গিয়ে কিলার একটা ক্লিনিং কোম্পানির কাছে গিয়ে সাফাই কর্মচারী হিসেবে কাজে যোগ দেয়। কিলার সাফাই কর্মচারীর বেশ ধরে সিকিউরিটি ফাঁকি দিয়ে বসের কামরায় ঢুকে পড়ে। বস কিলারকে দেখে ঘাবড়ে যায়। বস তাকে টাকার লোভ দেখিয়ে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কিলার তাকে চেয়ারে বেঁধে ফেলে। সে কোনো সাধারণ বন্দুক ব্যবহার করে না, সে বের করে একটি ইন্ডাস্ট্রিয়াল নেইল গান, মানে পেরেক মারার যন্ত্র। তার বস ভয়ে সব স্বীকার করে যে প্যারিসে মিশন ফেল হওয়ার পর তাদের বড় ক্লায়েন্ট ভয় পেয়ে গিয়েছিল। ক্লায়েন্ট চেয়েছিল সব প্রমাণ মুছে ফেলতে, আর তাই সে বাধ্য হয়ে কিলারকে মারার জন্য ওই দুজন হিটম্যানকে কন্ট্রাক্ট দেয়। কিন্তু কিলার তার কোনো কথা বিশ্বাস করে না এবং তাকে সেখানেই নেইল গান দিয়ে মেরে ফেলে। বসের মৃত্যু নিশ্চিত করার পর কিলার তার সেক্রেটারি ডেলোরিসের মুখোমুখি হয়। ডেলোরিস বুঝতে পারে তার বাঁচার কোনো পথ নেই। সে কিলারকে বলে, আমি জানি তুমি আমাকে মারবেই, কিন্তু দয়া করে আমাকে এমনভাবে মারো যাতে এটা অ্যাক্সিডেন্ট মনে হয়। আমি মারা গেলে আমার বাচ্চারা যেন অন্তত ইন্স্যুরেন্সের টাকাটা পায়। এতে শুনে কিলার রাজি হয় এবং কিলার ডেলোরিসের থেকে সেই দুই হিটম্যানের ঠিকানা এবং ক্লায়েন্টের নাম উদ্ধার করে। এরপর সে ডেলোরিসের ইচ্ছামতো তাকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ঘাড় মটকে ডেলোরিস মারা যায়। বাইরে থেকে দেখে মনে হবে সে পা পিছলে পড়ে মারা গেছে। কিলার তার কথা রাখল। ডেলোরিসের বাচ্চারা টাকা পাবে, আর কিলার পেল তার শত্রুদের শেষ ঠিকানার হদিশ। এরপর ফ্লোরিডায় পৌঁছে কিলার দূর থেকে সেই পুরুষ খুনিকে পর্যবেক্ষণ করতে থাকে। লোকটা খুঁড়িয়ে হাঁটছিল, যা দেখে কিলার নিশ্চিত হয় যে সেই তার আসল শিকার। সারাদিন নজরদারি শেষে রাত 12টার দিকে যখন খুনি একা বাড়িতে ফিরল, কিলার নিঃশব্দে ভেতরে ঢোকার পরিকল্পনা করে। পাহারাদার কুকুরটিকে ঘুমের ওষুধ মেশানো খাবার দিয়ে শান্ত করে সে ভেতরে পা রাখতেই খুনিটি তার ওপর ঝাঁপিয়ে পড়ে। দুই পেশাদার খুনির মধ্যে শুরু হয় এক জীবন মরণ লড়াই। খুনিটি শারীরিক শক্তিতে বলিয়ান হলেও কিলার ছিল কৌশলী। ধস্তাধস্তির এক পর্যায়ে খুনিটি বন্দুক বের করলে কিলার দ্রুত পাশের একটি ঘরে আশ্রয় নেয়। সেখান থেকেই সে চিৎকার করে উস্কানি দেয়। কিলার বলে, আমি তোর সব পরিচয় জানি, আয়, শেষ করে দে আমায়। রাগে অন্ধ হয়ে খুনিটি যেই ঘরের ভেতরে ঢুকতে যায়, কিলার দরজার আড়াল থেকে অতর্কিতে গুলি চালায়। নিথর হয়ে মেঝেতে আছড়ে পড়ে খুনিটা। এর মধ্যেই কুকুরটি জেগে যায়। সে তার মালিকের এই অবস্থা দেখে কিলারের ওপর ঝাঁপিয়ে পড়ে। কিলার কোনো রকম দৌড়ে গিয়ে গ্যারেজের দরজা আটকে দিয়ে কুকুরের হাত থেকে বেঁচে যায়। এরপর বাড়িতে একটি পেট্রোল বোমা ছুঁড়ে মারে।
মুহূর্তেই এক ভয়াবহ বিস্ফোরণ ঘটে আর পুরো বাড়িটি অগ্নিপিণ্ডে পরিণত হয়। কিলার তার পরবর্তী টার্গেট মহিলা খুনির খোঁজে নিউ ইয়র্কের দিকে রওনা হয়। সেখানে যাওয়ার পর কিলার তার টার্গেটকে অনুসরণ করে এক অভিজাত রেস্টুরেন্টে। সে একা একটি টেবিলে বসে দামি হুইস্কি উপভোগ করছিল। কিলার যখন তার সামনের চেয়ারে গিয়ে বসে, মহিলাটি চমকে যায়। তাদের মধ্যে এক অদ্ভুত কথোপকথন শুরু হয়। মহিলাটি বুঝতে পেরেছে তার সময় শেষ। সে পালানোর কোনো চেষ্টা করে না, কারণ সে জানে কিলারের লক্ষ্য নিখুঁত। সে শান্ত স্বরে বলে, তোমার প্রেমিকার উপর হামলা করাটা ব্যক্তিগত ছিল না, ওটা কেবল ব্যবসার অংশ ছিল। কিলার চুপ করে থাকে। মহিলাটি তার শেষ ড্রিঙ্কটি শেষ করার জন্য একটু সময় চায়। সে গ্লাসের শেষ চুমুক দিয়ে বলে, চলো বাইরে যাওয়া যাক, এই সুন্দর রেস্টুরেন্টটা নোংরা করে লাভ নেই। তারা দুজন মিলে পাশের একটি নির্জন অন্ধকার পার্কে হেঁটে যায়। হালকা তুষারপাত শুরু হয়েছে। পার্কের একটি পাথুরে সিঁড়ির সামনে এসে মহিলাটি দাঁড়ায়। সে হয়তো শেষ মুহূর্তে কোনো চাল চালার কথা ভেবেছিল, কিন্তু কিলার তাকে সেই সুযোগই দেয় না। কোনো নাটকীয়তা ছাড়াই কিলার তার সাইলেন্সার লাগানো পিস্তল বের করে সরাসরি তার কপালে গুলি করে। কোনো শব্দ হয় না, শুধু নিথর দেহটি সিঁড়ি দিয়ে গড়িয়ে নিচে পড়ে যায়। সব শেষে কিলার শিকাগোতে সেই ধনী ক্লায়েন্টের মুখোমুখি হয়। ক্লায়েন্ট জানায় যে আসলে বসের কারণেই এই হামলা হয়েছিল, কারণ বস তাকে সরিয়ে সব সাক্ষী মুছে ফেলতে চেয়েছিল এবং এর জন্য আরও $1500 দাবি করেছিল। কিলারের তার কথায় বিশ্বাস হয় এবং সে ক্লায়েন্টকে সতর্ক করে দিয়ে তার নিজের দেশে ফিরে আসে। সেখানে সুস্থ হয়ে ওঠা গার্লফ্রেন্ডের সাথে সে এই অন্ধকার পথ ছেড়ে এক সাধারণ মানুষের মতো শান্তিময় জীবন শুরু করে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কাহিনী। একজন পেশাদার খুনিও যখন তার ভালোবাসাকে রক্ষা করতে নামে, সে কতটা ভয়ঙ্কর হতে পারে তাই গল্পের পরতে পরতে ফুটে উঠেছে। আপনাদের কাছে কিলারের এই প্রতিশোধ নেওয়াটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।